নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে শিশুর সুষম বিকাশে প্রাথমিক শিক্ষার ভূমিকা কি, আলোচনা করুন। আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি শিশুর বিকাশে প্রাথমিক শিক্ষার ভূমিকা। শিক্ষা একটি সচেতন ও সুপরিকল্পিত সামাজিক প্রক্রিয়া। সু সচেতন এবং সুপরিকল্পিত কেন বলেছে? আমরা যে প্রাথমিক শিক্ষাটা দেই শিক্ষার্থীদের, তার জন্য কিন্তু পূর্বে আমরা কারিকুলাম তৈরি করে নিই। এই শিক্ষার্থীকে কি কি শেখাবো, কোন ক্লাসে কতটুকু পড়াবো, কি কি বিষয়ে পড়াবো, বিষয়ের মধ্যে কি কি থাকবে এবং কিভাবে পড়াবো। প্রাথমিক শিক্ষার শিশুদের বা ছোট ছোট বাচ্চাদের দেখবেন আমরা খেলার মাধ্যমে শেখাই, বা বইগুলো যে তৈরি করা হয় বইগুলোর মধ্যে দেখবেন লেখাগুলো বড় বড় থাকে, ছবি বেশি থাকে, লেখার থেকে ছবি বেশি থাকে, গল্প করে করে পড়ানো হয়। এগুলো কিন্তু সুপরিকল্পিতভাবে সজ্জিত। কারণ আমরা শিক্ষার্থীদের কি শেখাতে চাচ্ছি সেই জিনিসটি শিখিয়ে তাদের কি লাভ বা শিখে কি লাভ, সমাজের জন্য তাদের সেই শিক্ষাটা কি ভাবে তাদের কাজে লাগবে সমাজে, সব কিছু কিন্তু পরিকল্পনা করেই কিন্তু আমরা বা শিক্ষার্থীর উদ্দেশ্য এবং লক্ষ্য, শিক্ষার উদ্দেশ্য এবং লক্ষ্য নির্ধারণ করেই কিন্তু আমরা এই শিক্ষার্থীদের শিক্ষা দিয়ে থাকি। সেই জন্যই কিন্তু এখানে বলেছে সুপরিকল্পিত সামাজিক প্রক্রিয়া। বর্তমানে সমগ্র বিশ্ব স্বীকার করে নিয়েছে যে ব্যক্তিকে সার্থকভাবে জীবনযাপন করতে হলে তার ন্যূনতম শিক্ষা গ্রহণ করা প্রয়োজন, অন্যথায় সে নিজের দায় দায়িত্ব, অধিকার, কর্তব্য সম্পর্কে যথাযথভাবে অবহিত হবে না। এই ন্যূনতম শিক্ষাই হলো প্রাথমিক শিক্ষা। প্রাথমিক শিক্ষা মানে কিন্তু ওয়ান থেকে ক্লাস এইট অবধি যে শিক্ষা, সেই শিক্ষাটার কথা বলা কিন্তু হচ্ছে। প্রাথমিক মানে নিম্ন বুনিয়াদি এবং উচ্চ বুনিয়াদি মিলে কিন্তু হচ্ছে টোটাল প্রাথমিক শিক্ষাটা ওয়ান থেকে ক্লাস এইট অবধি, চোদ্দ বছর পর্যন্ত যে শিক্ষার সময়কাল, সেই সময়কালটিকে বলা হয়েছে। তাই পৃথিবীর প্রতিটি দেশে প্রাথমিক শিক্ষাকে আবশ্যিক করার উপর গুরুত্ব দেওয়া হয়ে থাকে। শিশুর বিকাশে এই শিক্ষার গুরুত্ব গুলি হলো, এক নম্বর, প্রাথমিক শিক্ষা শিক্ষার্থীকে ভবিষ্যৎ সমাজের একজন স্বনির্ভর ও দায়িত্ববান নাগরিক হিসেবে গড়ে তোলে। বর্তমান সভ্য সমাজে বাস করতে হলে প্রত্যেক ব্যক্তিকে তাই ন্যূনতম প্রাথমিক শিক্ষা গ্রহণ করতে হবে। আমাদের লিখতে পারা, সামান্য গণিত বা অঙ্ক কষা, এগুলো কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমাদের সমাজে প্রয়োজন হয়। দেখবেন যে শিক্ষিত নয়, যে একদম যার অক্ষর জ্ঞান নেই, বয়স্ক লোকরা, এখন তো সবাই আমরা মোটামুটি লিখতে পড়তে যোগ ভাগ গুণ এগুলো করতেই পারি, কিন্তু অনেক বয়স্ক লোক দেখবেন যারা শিক্ষা গ্রহণ করেনি, তারা অনেক সময় বাজারে দেখা হলে বলবে, বাবা একটু বা মা একটু এই হিসেবটা আমাকে দেখো না ঠিক করেছে কি না, দোকানদার আমাকে ঠিক টাকা দিয়েছে কি না, বুঝে দিয়েছে না কি। এটা কিন্তু সব সময় কিন্তু আমরা করে থাকি বা দেখতে পাই কিছু না কিছু লোকদের দ্বারা। এবং কিছু বিক্রি করতে আসলে বা কিছু কিনতে আসলেও দামটি ঠিক পাচ্ছে কি না তারা, সেটাও কিন্তু অনেক সময় ভেরিফাই করে নেয় যারা শিক্ষিত ব্যক্তি বা অন্য কাউকে দিয়ে। অনেক সময় তারা ঠকেও যায়। অনেকে এই না জানার কারণে তারা যদি বুঝতে পারে, অনেক অসাধু লোক আছে যারা এইসব লোকদের ঠকিয়েও দেয়। তাহলে আমরা যদি সাধারণ জ্ঞান বা এই প্রাথমিক শিক্ষাটা যদি আমরা গ্রহণ করি, তাহলে দেখবেন প্রত্যেকটি ক্ষেত্রে গিয়ে কিন্তু আমাদের আর সেইভাবে অসুবিধায় পড়তে হবে না। আমাদের সামান্য যে প্রতিনিয়ত কাজকর্মগুলো আছে এই শিক্ষা দ্বারাই কিন্তু আমরা করতে পারবো। আমরা চাকরি পাচ্ছি কি না সেই দিকে আমরা যাচ্ছি না। এই প্রাথমিক শিক্ষা গ্রহণ করে আমরা এখন বর্তমানে সরকারি চাকরি বা বেসরকারি চাকরি পাবোই না বললেই চলে। টুকটাক আমরা কাজ কিন্তু আমাদের জীবনে যতটুকু প্রয়োজন সেগুলো কিন্তু আমরা এই শিক্ষা দ্বারা কিন্তু সম্ভব করতে পারব। বিজনেস করতে গেলে হিসাব নিকাশ কিন্তু আমাদের প্রয়োজন, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের এই প্রাথমিক শিক্ষাটা দরকার আছে। আগে তো প্রাথমিক শিক্ষা দিয়েই তো মানুষ চাকরি বাকরি করতো। আগের দিনের পড়াশোনার মান আর এখনকার দিনের পড়াশোনার মান কিন্তু অনেক তফাৎ। ক্লাস এইট পাশ করেও আগে সরকারি চাকরি বেসরকারি চাকরি কিন্তু প্রচুর লোক করেছে, এখন কিন্তু আর সম্ভব নয়। দুই নম্বর কি বলেছে, সাধারণভাবে লিখতে পারা, পড়তে পারা এবং দৈনন্দিন জীবনের হিসাবপত্র করার জন্য প্রত্যেক মানুষের প্রাথমিক শিক্ষার প্রয়োজন হয়, যেটা বলছিলাম এখনই। তিন নম্বর, শিক্ষার্থীর সার্বিক বিকাশ এবং ভবিষ্যৎ জীবনে জীবিকা অর্জনের জন্য প্রাথমিক শিক্ষা অপরিহার্য। চার নম্বর, রাষ্ট্রের প্রশাসনে প্রাথমিক নির্বাচনের জন্য এবং গণতন্ত্র সম্পর্কে মৌলিক ধারণা গঠনের জন্য প্রত্যেকটি মানুষের প্রাথমিক শিক্ষা লাভ করা দরকার। নাহলে ভুলভাল বুঝিয়ে বুঝিয়ে আমাদের ভোট তাদের পক্ষে নিয়ে গিয়ে সামান্য কিছু লোভ দেখিয়ে কিন্তু আমাদের ভোট তাদের দিকে কিন্তু নিয়ে যেতে পারে। আমরা যদি শিক্ষিত হই, বুঝি প্রকৃতপক্ষে লোকটি কেমন, তাহলে কিন্তু সেই হিসাবে চিন্তাভাবনা করেই কিন্তু আমরা তাকে ভোট টোট দিতে পারবো। পাঁচ নাম্বার, বর্তমান বিশ্বায়নের যুগে প্রাথমিক শিক্ষা না পেলে কোনো নিম্ন স্তরের কাজও সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব নয়। নিম্নমানের যে কোনো বৃত্তি অবলম্বন করতে গেলেও প্রাথমিক শিক্ষার প্রয়োজন হয়। বলছিলাম আমরা চাকরির কথা যদি ছেড়েই দিই, যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু অল্প বিস্তর কিন্তু জ্ঞান কিন্তু আমাদের প্রয়োজন। তার জন্য কিন্তু প্রাথমিক শিক্ষা অন্ততপক্ষে গ্রহণ করা কিন্তু আমাদের আবশ্যিক প্রয়োজন। ছয় নম্বর, বিজ্ঞান ও প্রযুক্তির প্রয়োগের মাধ্যমে ব্যক্তির উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য প্রাথমিক শিক্ষা প্রয়োজন।
বর্তমানে আর প্রাথমিক শিক্ষা নয়, বর্তমানের যুগে চলার জন্য আরও উচ্চতর শিক্ষা গ্রহণ করা প্রয়োজন। সাত নাম্বার, ব্যক্তির সাংবাদ সাংবিধানিক অধিকার, দায় দায়িত্ব, সুযোগ সুবিধা ইত্যাদি সম্পর্কে অবহিত হওয়ার জন্য প্রাথমিক শিক্ষা প্রয়োজন। প্রাথমিক শিক্ষা গ্রহণ করলে অন্ততপক্ষে তো পড়তে পারবে, সে পড়ে বুঝতে পারবে যে তার অধিকারগুলো কী আছে সংবিধানে। সে যদি ভালো মতো পড়তেই না পারে, বুঝতেই না পারে, তাহলে সে তার অধিকারগুলো সম্পর্কে জানবে কী করে? যে যেভাবে বোঝাবে সেইভাবে সে বুঝতে পারবে। এখনও ভারতবর্ষে এমন এমন কিছু অধুষ্ট মানে খুব এমন এমন কিছু জায়গা আছে, গ্রাম আছে, গণ্ডগ্রাম, মফস্বল আছে, যেখানে মানুষেরা শিক্ষার আলো পৌঁছায়নি। সেখানে যারা শিক্ষিত লোক তারা অনেকেই, সবার কথা বলছি না, অনেকেই আছে যারা বড় লোক আছে, যাদের আর্থিক অবস্থা খুবই উন্নত, তারা কিন্তু অশিক্ষিত লোকদের কিন্তু দমিয়ে রেখেছে বিভিন্ন ভুলভাল বুঝিয়ে। এখনও আমরা ভারতবর্ষে কোনো না কোনো অঞ্চলে গেলে আমরা এগুলো দেখতে পারবো। কিন্তু তার মধ্যে যদি শিক্ষাটা থাকতো, জ্ঞানটি থাকতো, তাহলে কিন্তু সে বুঝতে পারতো যে তার অধিকারগুলো কী আছে না আছে। যে যেভাবে বোঝাচ্ছে সেইভাবে বুঝে সে পদদলিত হয়ে অন্যের নিচে কাজ করে চলেছে, হয়তো তার প্রাপ্য মজুরিটুকুও সে পাচ্ছে না। আমরা অল্প পড়াশোনা করলে কি কাজ করব? ব্যবসা করব, শ্রমিক হব, কৃষিকাজ করব। তাহলে যখন আমরা এই সব জিনিসগুলো নিয়ে বাজারে গিয়ে বিক্রি করব বা কারো আন্ডারে কাজ করব, সে আমাদের ন্যায্য মূল্যটুকু দিচ্ছে কিনা কীভাবে বুঝব? উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে প্রাথমিক শিক্ষা ছাড়া আজকের দিনে সার্থকভাবে জীবনযাত্রা করা সম্ভব নয়। শুধু প্রাথমিক শিক্ষা নয়, আমরা চেষ্টা করব যত পড়াশোনা করা যায় বা আমাদের সম্ভব হয় তত পড়াশোনা করে আমাদের জ্ঞান বুদ্ধি এগুলো কিন্তু আস্তে আস্তে বাড়াবো। তাহলে এটি কিন্তু ছিল আজকের আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।